ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি নরম তুলতুলে তালের বড়া। এই তালের বড়া অনেক সময় ধরে এইভাবে নরমই থাকবে। আর এই তালের বড়া আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আগে থেকে এক বাটি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, দিয়ে এটা বেটে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে এখানে চাল দিয়ে দেব। গোবিন্দভোগ চাল দিয়ে বড়া বানালে খুবই সুন্দর হয়। দিয়ে দেওয়ার পর এগুলো অল্প জল দিয়ে বেটে নিয়েছি, দিয়ে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। দিয়ে দেওয়ার পর যেই বাটি মেপে চাল নিয়েছিলাম ওই বাটিরই হাফ বাটি এখানে সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। এখানে দেখুন সুজি অনেকটা ফুলে গিয়েছে। আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেব 2 চামচ, আর দিয়ে দেব 1 চামচ ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটও দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দেব মৌরি আর দিয়ে দেব মিল্ক মেড 2 চামচের মতো। এরপর দিয়ে দেব তালের পাল্প। এখানে আমি 3 চামচ তালের পাল্প দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আবারও 1 চামচ তালের পাল্প দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে তালের বড়াও খুবই নরম হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এখানে দেখুন কড়াই গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তেল হালকা গরম থাকা অবস্থাতে এখানে তালের বড়াগুলো দিয়ে দেব। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। এক এক করে তালের বড়াগুলো দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। ফ্লেমটা থাকবে medium to low. Medium to low ফ্লেমে এই তালের বড়াগুলো ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে তালের বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলোর কালার দেখুন খুব সুন্দর চলে এসছে। এই পর্যায়ে তেল থেকে বড়াগুলো তুলে নেব। এই একইভাবে বাকি মিশ্রণ থেকেও তালের বড়াগুলো ভেজে তুলে নেব। এইভাবেও আপনারা খুব সহজেই তালের বড়াগুলো বানিয়ে নিতে পারবেন। এর টেক্সচারটা কেমন সেটাই একটা কেটে দেখাচ্ছি। কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।